আপনার সন্তান কি মাদকাসক্ত? আপনি কি আপনার সন্তানকে নিয়ে চিন্তিত? আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কাদের সাথে মিশছে, এগুলো একটু খোঁজখবর নিন। মাদকাসক্ত মানে অপরাধী না, যে কোনো রোগের মতন এটাও একটা রোগ। সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়া সম্ভব। Brain and Life Hospital আপনাদের দীর্ঘ 25 বছর ধরে আপনাদের পাশে আছে, থাকবে ইনশাআল্লাহ। তো Brain And Life Hospital বাংলাদেশের প্রাণকেন্দ্র গ্রিন রোড অবস্থিত। আমরা দীর্ঘদিন ধরে মাদকাসক্তদেরকে নিয়ে আপনাদের প্রায় দুই যুগ পার হয়ে যাচ্ছে আমাদের। একইভাবে আমাদের কাছে মানুষ অসুস্থ হয়ে আসে, সুস্থ হয়ে বাসায় চলে যায়। তো মাদকাসক্ত ব্যক্তি যে আপনার, তাকে আপনি দোষারোপ করছেন, তার কাছে আপনি যে একটু তার মনের কথা শুনুন, তার ক্রাইসিসটা কি আছে সেটা জানেন, মাদকাসক্ত হওয়ার কি কারণ সেটাও তার কাছ থেকে জানুন। অনেকে কৌতূহলের মাধ্যমে মাদক গ্রহণ করে, কেউ বন্ধু বান্ধবের মাধ্যমে মাদকাসক্ত হয়, কেউ ওভার কনফিডেন্সের কারণে মাদকাসক্ত হয়, কেউ দেখা যায় বিভিন্ন অকেশনে তারা মাদক গ্রহণ করে। তো এখন পর্যন্ত আমরা যেটা দেখছি যে বাংলাদেশের যে মানুষ এখনো চিকিৎসকের কাছে যেতে তারা বিব্রত বোধ করেন। মাদকাসক্ত হয়ে গেলে মনে করেন অনেক লজ্জার কিছু হয়ে গেছে, আমার সন্তান শেষ হয়ে গেছে, তার একটা নাম হয়ে যায়, হয় হিরোইনচি, নাহলে বাবাখোর, নাহলে গাঞ্জট্টি কিংবা ডেন্ডিখোর। এই যে এই নামে তারা যে একটা ডেজিগনেশন কামাইয়ে ফেলে, এটা তাদের জন্য আসলে একটা দুঃখজনক। এটা তাদের আসলে কি বলবো, এটা একটা সামাজিক ব্যাধি। কোনো সন্তান মাদকাসক্ত হইয়া বাবা মার কাছ থেকে আসে না। তবে আমি বলবো, কোনো বাবা মার যদি মাদক গ্রহণ করার কোনো ধরনের অভ্যাস থাকে, আজই আপনি মাদক পরিহার করুন, নাইলে আপনার সন্তান আপনার কাছে উদাহরণ হয়ে যাবে। প্রত্যেকটা বাবা মা চায় তার সন্তান যোগ্য সন্তান হোক, ভালো পড়াশোনা করুক। তো আমাদের দেশে দেখেন, ভালো যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আমরা পাই না। আমাদের দেশে মেধাবী ছেলেরা তারা দেশের বাইরে চলে যাচ্ছে। আর আমাদের এখানে যারা শিক্ষক, এই যে দেখেন আজকে আমাদের দেশে যে শিক্ষকের সম্মান কোথায়? শিক্ষকরা আজকে রাস্তায়, মানে ভিক্ষার থাল যেরকম নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ঠিক এরকম কিন্তু তারা আজকে রাজপথে নেমে আসছে। কি জন্য? মাত্র 20% বাড়ি ভাড়ার জন্য তাদের একটা দাবি। আমরা কিন্তু এটা পূরণ করতে পারছি না। এই যে দেশে এত অরাজকতা, এই যে বিভিন্ন জায়গায় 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 আগুন লাগতেছে, জায়গায় জায়গায়, এগুলো বলবো একটা অভিশাপ।
যখন মানুষ ডিরেল হয়ে যায়, একটা ট্রেন অ্যাক্সিডেন্ট তখনই হয়, সে লাইন থেকে যখন লাইনচ্যুত হয়ে যায়। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। তো আমরা সবাই সীমার মধ্যে থাকবো, সন্তানের গুরুত্ব দিব, সন্তান কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, এইসব বিষয়গুলো তদারকি করব। আর বাড়ির মানে ড্রাইভার রাখার আগে অবশ্যই তাকে ডোপ টেস্ট করে নেবেন। এটা হলো আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। প্রত্যেক মানে বাবা মাকে বলছি এই কথাটা, যখন আপনার ড্রাইভার নির্বাচন করবেন অবশ্যই তাকে ডোপ টেস্ট করবেন, তার খোঁজখবর নেবেন, তার কোনো নেশার মানে অভ্যাস আছে কিনা। কারণ আপনার সন্তান কিন্তু ড্রাইভারের সাথে ম্যাক্সিমাম সময় কিন্তু তার আসা যাওয়া এবং তার কাছে অনেক কিছু শেয়ার করে, আপনি অনেক সময় সময় দেন না। একসাথে ডিনার করুন, লাঞ্চ করতে পারেন না হয়তো চাকরি করেন, ডিনারের জন্য সন্তানদের সাথে একসাথে ডিনার করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, Brain And Life হসপিটালের সাথে থাকেন। Brain And Life Hospital বাংলাদেশের প্রাণকেন্দ্র গ্রিন রোডে অবস্থিত। তো এখান থেকেই আমাদের কাছে অসুস্থ হয়ে মানুষ আসে, সুস্থ হয়ে যায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আমাদের রোগী নিয়ে আসার সুব্যবস্থা আছে। মাদকাসক্ত রোগীদের জন্য স্পেশাল একটা ব্যবস্থা আছে। এটা একটা রিহ্যাব সেন্টারের মতন আপনি বলতে পারেন, যে এখানে আপনার 3 মাস, 1 মাস এরকম কোনো কোর্স ছাড়া যে মাদকাসক্ত ব্যক্তি সে নিজের ইচ্ছায় যদি আয়, 1 মাসের ভিতরে তাকে আমরা সুস্থ করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকেন, ব্রেন অ্যান্ড লাইফের সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।